জননীং সারদাং দেবীং রামকৃষ্ণ জগৎগুরু পাদপদ্মতয়শ্রিতা প্রণমামি মুহুর্মুহুর। ঠাকুর মা ও স্বামীজির শ্রীচরণে আমার সাষ্টাঙ্গ প্রণাম। সকলকে আমার শ্রদ্ধা ও নমস্কার জানাই। শ্রী শ্রী মায়ের স্নেহধন্যা কন্যা শ্রীমতী ক্ষীরোদবালা দেবী তার স্মৃতিকথায় মায়ের কথা লিখছেন। মায়ের কথা গ্রন্থে শুনব তার নিজের স্মৃতিচারণের কথা। তিনি বলছেন, কলকাতার লেডি ডাক্তার শ্রীমতী প্রমদা দত্তের বাড়ি আমাদের দেশে। তিনি আমাদেরই আত্মীয়া। তার স্বামীও ছিলেন ডাক্তার। তারা ব্রাহ্মণ। শ্রীমতী প্রমদা দত্ত একদিন মাকে দর্শন করতে চাইলেন। আমাকে লইয়া যাওয়ার জন্য বিশেষভাবে ধরলেন। একদিন প্রস্তুত হলাম। তিনি ডাক্তারি পোশাক না পরিয়া একখানা লাল পেড়ে কাপড় পরলেন, পায়ে জুতোও দিলেন না। মাথায় গঙ্গা জলের ছিটে লইয়া রওনা হলেন। মায়ের বাড়িতে ঢুকিয়া ওপরে উঠিয়া সিঁড়ির পাশের ঘরটিতেই মায়ের ধ্যানস্থ একখানা ফটো থাকিত। ইহা দেখিয়াই প্রমদা দেবী জিজ্ঞাসা করলেন, এ কার ফটো? বললাম, মায়েরই। অনেকক্ষণ চাইয়া থাকিয়া বললেন, ইনি স্বয়ং রাধা। আমার হাসি পাইল। ব্রাহ্ম হইয়া এসব কি বলেন? ওপরে যাইয়া মাকে প্রণাম করলেন। কতক্ষণ পরে সরলা দিদিকে মা বললেন, ওই খোকাকে এনে একে দেখাও তো। খোকাটি যে কাহার সে কথা আমার মনে নাই। মা এই কথা বলতে প্রমদা দেবী আমাকে ধীরে ধীরে জিজ্ঞাসা করলেন, ইনি কি করে জানলেন যে আমি ডাক্তার? পরে ছেলেটিকে দেখানো হলো। বিকাল 4টায় ঠাকুরকে মিষ্টি ভোগ দেয়া হলো। মা সকলকে প্রসাদ খাইতে দিলেন, কিন্তু প্রমদা দেবীকে দিলেন না। আমার যেন একটু লজ্জাই করতে লাগলো। এদিকে শ্রীমতী প্রমদা কেবলই আমাকে বলছেন, সকলকে প্রসাদ দিলেন, আমাকে কেন দিলেন না? আমি বললাম, তুমি মাকে বলো না, আমার হাতে প্রসাদ যা আছে তাহাও তাকে দিতে আমার সাহস হয় নাই। পরে প্রমদা দেবী মাকে বললেন, মা সকলকে প্রসাদ দিলেন, আমাকে দিলেন না কেন?
মা বললেন, তুমি যে বাছা ব্রাহ্ম, তুমি ইচ্ছা করে না নিলে কি করে দিই? তিনি বললেন, আমাকে একটু প্রসাদ দিন। মাও ঠিক একটি রসগোল্লা রাখিয়া দিয়াছিলেন, উহা তার হাতে দিলেন। প্রমদা দেবী প্রসাদ আঁচলে বাঁধিয়া মাকে প্রণাম করিয়া বাসায় ফিরলেন। তাহার স্বামীকে বললেন, দেখো, আজ আমি যেখানে গিয়েছিলাম তা স্বর্গ। যাকে দর্শন ও স্পর্শন করে এসেছি তিনি স্বয়ং রাধা। তোমার জন্য একটু প্রসাদ এনেছি, তুমি যদি শ্রদ্ধার সঙ্গে নাও তবে দেব। তিনি বললেন, আমার মতো নগণ্য একজন মায়ের প্রসাদ না খেলে বিশ্বজননীর কি এসে যায়? এই বলে প্রসাদ হাতে করে মাথায় ঠেকাইয়া খাইলেন। প্রমদা দেবীও সব বর্ণনা তার সামনে করলেন এবং কেবলই বলতে লাগলেন, আজ বৃন্দাবনে গিয়ে রাধারানীর পাদস্পর্শ করেছি, তাকে দর্শন করে এসেছি, আমি ধন্য হয়ে এসেছি। আজ এই পর্যন্ত। মায়ের চরণে আমার ভূমিলুণ্ঠিত প্রণাম। সকলকে আমার শ্রদ্ধা ও প্রণাম জানাই। মায়ের কৃপায় সকলে ভালো থাকুন, আনন্দে থাকুন, শান্তিতে থাকুন, সুস্থ থাকুন। সকলকে আমার প্রণাম।